সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে যে রেটগুলো পেয়েছি সেই সব রেট নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। যেহেতু বৃহস্পতিবার বাজারটা কিছুটা উঠেছে, ডিসেম্বরের ছাব্বিশ তারিখ এবং বিকাল পাঁচটার পরেই আমরা লাইভটা করছি। সারা বাংলাদেশে গতকালকে আমরা আমাদের ময়মনসিংহ বিভাগের টাইম বলতাছি, অন্য জায়গায় অনেকে বলেছে যে রেট কমেনি, কিন্তু আমাদের ময়মনসিংহ গতকালকে বা এর আগের দিনও কিছু কমতি রেট ছিল, মানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে সেই জায়গাতেই একশো সত্তর আশি টাকার মতো কেনা বেচা হচ্ছে। তার মানে বোঝা গেল যে সারা বাংলাদেশে মোটামুটি পাঁচ থেকে দশ টাকা কেজিতে ব্রয়লার মুরগিটা বেড়েছে। সারা বাংলাদেশে আশা করছি একশো সত্তর থেকে নব্বই টাকার মধ্যেই ব্রয়লার কেনা বেচা হচ্ছে, হয়তো দুই একটা জায়গায় একশো পঞ্চান্ন পঁয়ষট্টি থাকতে পারে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন, যাতে পরবর্তী সময়ে আপনাদের এই বিষয়টা নিয়ে আমরা লাইভ করতে পারি। আর সোনালী মুরগিটা আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হয়েছে দুইশো সত্তর থেকে দুইশো নব্বই টাকার মধ্যে। কালার বা টাইগার, সেসো, বনরাজ, সুপার হাইব্রিড এগুলো দুইশো ষাট পঁয়ষট্টির মধ্যে। ব্রাউন ককটা দুইশো পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে। এরপরও আমার রেটটা যে অ্যাকুরেট হবে এরকম না, আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করবেন, করে যদি বুঝেন যে আসলে এই রেটেই ঠিক আছে এবং আমার মুরগিটা বিক্রি করলে মোটামুটি একটা পরিবেশ লাভ হয়, তাহলে বিক্রি করবেন। আর যদি মনে করেন যে না, আমার আরও দুই একটা দিন অপেক্ষা করতে হবে, আমার যে বাজারটা এটা পুষতেছে না, তাহলে কয়েকদিন পরে বিক্রি করবেন। আর অবশ্যই জানাতে বলবেন না আপনার অঞ্চলে ব্রয়লার, সোনালি, কালার বার্ড বা অন্যান্য বাচ্চা এবং মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন। ব্রয়লার বাচ্চা ছাপ্পান্ন টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে, আমি সকালবেলায় কিন্তু আপনাদেরকে লাইভে দেখিয়েছি। যেহেতু আমরা যে কোনো সময়ে বাজার পরিবর্তন, বাচ্চার বাজার পরিবর্তন, যে কোনো ধরনের পরিবর্তন আসলেই লাইভ করি, সেজন্য আমাদের পাশে থাকুন। যে কোনো সময় লাইভগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল রাখবেন, তাহলে লাইভ বা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের এখানে নোটিফিকেশন চলে যাবে ইনশাআল্লাহ।